তুই আর মুক্তিযোদ্ধা নামে দিবি না এই না এখানে তুই আমার সাক্ষত দে আমি কইছি আমি স্বাধীনতা অংশগ্রহণ করছি আমার জীবন সরিয়ে যাবো আমি মুক্তিযোদ্ধা আমি বাড়ির না আমি আত্মহত্যা করতাম আমার আমারে চলছে সবাই যা

ঠাকুর দমোনা এলাকা আমি ছাড়ম না বাবা আমি আমি এখন যদি বলেন উপদেশ মন্ডলীর কাছে আমার দাবি মুক্তিযোদ্ধা হিসাবে আমি বাংলাদেশের সর্বস্তরে আঠারো কোটি মানুষের কাছে দিলাম সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিছে আমার আমার গলায় মানে গলায় দুই লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ জন মুক্তিযোদ্ধার গলায় যারা বাতা পায় যারা বাতা পায় যারা গ্যাজেট মুক্ত তাদের টু মিলিয়ন অফার ওয়াল্টার ফ্রিজ টিভি ওয়াশিং মেশিন ও বিএনসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত উপহার